আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখান থেকে বেশ কিছুদিন আগে আমরা আমাদের খামারে কিছু টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম। তো আমরা মূলত আমাদের এই চালানে মোট 1000 পিস টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম। তো আজ আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলোর বয়স মোট 17 দিন। তো আলহামদুলিল্লাহ এই 17 দিনে আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলোর ওজন 400 থেকে 450 গ্রাম পর্যন্ত হয়ে গেছে, যেটা মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই 17 দিনে মুরগির বাচ্চার জন্য কিন্তু ভালো একটা ওজন। তো আমি আপনাদেরকে আজকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই। আমি এতদিন মনে করতাম আমার এগুলো হয়তো বা কালার বার্ড মুরগির বাচ্চা। আমাদের এদিকে মূলত এগুলোকে কালার বার্ড মুরগির বাচ্চাই বলা হয়। তবে আমি পরে অনলাইন ঘাটাঘাটি করে বুঝতে পারি এগুলো মূলত আমার টাইগার মুরগির বাচ্চা, এবং আমি আমার ভুলটা বুঝতে পারি। এবং এমনকি আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন ভাই এগুলো টাইগার মুরগির বাচ্চা। তবে আমি তাদেরকে বলেছি ভাই এগুলো টাইগার মুরগির বাচ্চা না, এগুলো কালার বার্ড মুরগির বাচ্চা। তো তাদেরকে আমি ভুল তথ্য দেওয়ার জন্য তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমি পরবর্তীতে অনলাইন ঘেটে এবং কিছু ভাইয়ের মাধ্যমে জানতে পারি এগুলো আমাদের কালার বার্ড মুরগির বাচ্চা নাই, এগুলো মূলত টাইগার মুরগির বাচ্চা। এবং এর পাশাপাশি এর পূর্বের চালানের কিছু বাচ্চা আমি আমার বাসায় রেখেছিলাম পালন করার জন্য। তো সেই মুরগির বাচ্চাগুলোর ওজন এই 2-2.5 মাসে কিন্তু 3 থেকে 4 কেজি পর্যন্ত হয়ে গেছে। তো এই বিষয়টা দেখে আমি ফুললি ক্লিয়ার হয়ে যাই এটা মূলত আমার টাইগার মুরগির বাচ্চা। তো আমি আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করি, আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলো আমি কতদিন পালন করি, এর পাশাপাশি আমার 1000 পিস টাইগার মুরগিতে আমার কি পরিমাণ লাভ হয় সেই বিষয়গুলো ইনশাল্লাহ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যেহেতু এই টাইগার মুরগির বাচ্চাগুলোকে মাংসের জন্য পালন করি, এজন্য এই মুরগির বাচ্চাগুলোকে আমাদের 40 থেকে 45 দিন পালন করতে হয়। তো এই মুরগির বাচ্চাগুলোর ওজন 40 থেকে 45 দিনে 1 কেজি থেকে 1 কেজি 200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এর পূর্বের চালানে আমার গড় মুরগির ওজন হয়েছিল 1 কেজি 185 গ্রাম। তো এর পূর্বের চালানে মোট আমরা 1000 পিস টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম। তবে সেখান থেকে দুর্ভাগ্যবশত আমাদের 20টা মুরগির বাচ্চা মারা যায়। তারপরে আলহামদুলিল্লাহ আমরা 980 পিস মুরগিতে মোট মুরগির ওজন পেয়েছিলাম 1150 কেজি। তো এখন আসা যাক আমরা পূর্বের চালানে 1 কেজি 150 কেজি মুরগি কত টাকায় বিক্রি করেছিলাম এবং আমাদের এই মুরগির বাচ্চাগুলোর পিছনে আমাদের কত টাকা ঔষধ, খাবার এবং অন্যান্য খাতে আমাদের খরচ হয়েছিল। তো এর পূর্বের চালানে যখন আমরা আমাদের এই মুরগিগুলোকে বিক্রি করি তখন প্রতি কেজি আমরা 220 টাকা করে বিক্রি করেছিলাম। তো এখানে মোট আমার 1150 কেজি মুরগি বিক্রি হয়েছিল 2,53,000 টাকায়। যদিও এর কিছুদিনের মধ্যে এই মুরগিগুলোর দাম 240 থেকে 250 টাকা পর্যন্ত উঠে গিয়েছিল। তবে আমাদের আশেপাশে যে খামারগুলো ছিল এই খামারের মুরগিগুলো ফাউল কলের মতো রোগ দ্বারা আক্রান্ত হয়ে গেছিল। এজন্যই মূলত আমাদের এই মুরগিগুলোকে তাড়াতাড়ি করে আমাদের বিক্রি করে দিতে হয়, কেননা যেহেতু এই রোগগুলো বাতাসের মাধ্যমে ছড়িয়ে থাকে এজন্য আমাদের এই মুরগিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যেত। এজন্য আমরা আমাদের এই মুরগিগুলোকে তাড়াতাড়ি করে বিক্রি করে দেই। তো চলুন এখন দেখে নেওয়া যাক আমার 1000 পিস মুরগির বাচ্চার পেছনে আমার 40 থেকে 45 দিনে আমার কত টাকা খরচ হয়ে থাকে। তো এক্ষেত্রে আমার পূর্বের চালানে মোট 45 দিনে আমার মুরগিগুলো ফিড খেয়েছিল 40 বস্তা। তো এক্ষেত্রে আমি প্রতি বস্তা ফিড 3200 টাকা করে কিনেছিলাম। তো আমার এই 40 থেকে 45 দিনে আমার 1000 পিস মুরগির বাচ্চার ফিড কিনতে খরচ হয়েছিল মোট আমার 1,28,000 টাকা। এর পাশাপাশি অন্যান্য খাতে খরচ যেমন মুরগির বাচ্চা কিনা, মুরগির বাচ্চাগুলো পরিবহন খরচ, মুরগির বাচ্চার খাবার পরিবহন খরচ এবং লেবার খরচ সবকিছু মিলায় আমাদের 1000 পিস মুরগির বাচ্চার পেছনে আমাদের খরচ হয় 57,000 টাকা। এক্ষেত্রে আমাদের মুরগির বাচ্চা কিনা, মুরগির বাচ্চার খাবার খরচ এবং অন্যান্য খাতে আমাদের 1000 পিস মুরগির বাচ্চার পেছনে মোট খরচ হয় 1,85,000 টাকা।
এবং আমরা আমাদের এই ১০০০ পিস মুরগি আমরা বিক্রি করি ২,৫৩,০০০ টাকা। তো পূর্বের চালানে আমাদের সকল খরচ খরচা বাদ দিয়ে মোট ১০০০ পিস মুরগিতে আমাদের লাভ হয়েছিল ৬৮,০০০ টাকা। তবে আমরা আমাদের এই মুরগিগুলোকে যদি আরো কিছুদিন রেখে বিক্রি করতে পারতাম তাহলে কিন্তু ইনশাল্লাহ আমরা আরো কিছু টাকা বেশি লাভবান হতে পারতাম। কেননা আমরা যখন এই মুরগিগুলোকে বিক্রি করি তার কিছুদিন পরে কিন্তু মুরগিগুলোর দাম আরো বেড়ে যায়। তো এখন কথা বলি আমরা আমাদের এই টাইগার মুরগির বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করি এবং আমরা আমাদের এই টাইগার মুরগির বাচ্চাগুলোকে কোন কোম্পানির ফিড খেতে দেই। আমরা যে টাইগার মুরগিগুলো পালন করি এগুলো যেহেতু নাহার কোম্পানির মুরগির বাচ্চা, এজন্যই মূলত আমাদের আশেপাশে যে নাহার কোম্পানির বাচ্চার ডিলার বা সাব ডিলার থাকে তাদের থেকেই মূলত আমাদের এই বাচ্চাগুলোকে সংগ্রহ করতে হয়। তো আমাদের এই বাচ্চাগুলোকে সংগ্রহ করার ক্ষেত্রে আমাদের একদিন আগে অর্ডার করে কিছু অ্যাডভান্স দিয়ে রাখতে হয় এবং একদিন পরেই মূলত এই ডিলারগুলো আমাদের এই বাচ্চাগুলো আমাদের ডেলিভারিটা দিয়ে দেয় এবং ডেলিভারির দিনেই এই মুরগির বাচ্চার সম্পূর্ণ দাম আমাদের ডিলারকে ক্লিয়ার করে দিতে হয়। তো এ চালানে আমাদের প্রতি পিস নাহার কোম্পানির টাইগার মুরগির বাচ্চার দাম পড়েছিল ৪৭ টাকা করে। এক্ষেত্রে আমাদের ১০০০ পিস মুরগি কিনতে মোট ৪৭,০০০ টাকা আমাদের খরচ হয়েছিল। এখন কথা বলা যাক আমরা আমাদের এই মুরগিগুলোকে কোন কোম্পানি ফিড খাইয়ে থাকি। তো আমরা আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে পূর্বের চালানে আমরা নাহার কোম্পানির ফিড খাইয়েছিলাম। তো আমি এতক্ষণ মূলত আমার পূর্বের চালানে কত টাকা ব্যয় এবং কত টাকা লাভ হয়েছিল সেই হিসাবটা আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তো এক্ষেত্রে আমি আবারও বলি, আমার ৪৫ দিনে ১০০০ পিস মুরগিতে আমার লাভ হয়েছিল ৬৮,০০০ টাকা। তো পূর্বের চালানে মোট আমি ১০০০ পিস মুরগি বিক্রি করেছিলাম ২,৫৩,০০০ টাকা এবং আমার এই ১০০০ পিস মুরগির বাচ্চার পেছনে আমার বাচ্চা কিনা সহ অন্যান্য খাতে আমাদের খরচ হয়েছিল ১,৮৫,০০০ টাকা। এক্ষেত্রে আমাদের লাভ দাঁড়ায় ৬৮,০০০ টাকা। তো এটা কিন্তু আলহামদুলিল্লাহ একটা মোটামুটি লাভজনক ব্যবসা। তো আপনারা যারা মুরগির খামার শুরু করতে চান তারা কিন্তু এই টাইগার মুরগি পালন করার ক্ষেত্রে ৫০ বা ১০০ পিস মুরগির দিয়ে প্রথমে শুরু করতে পারেন এবং এর পরবর্তীতে যখন আপনার এই টাইগার মুরগি পালনের অভিজ্ঞতা হয়ে যাবে তখনই মূলত আপনি বেশি মুরগির দিকে যেতে পারেন। তাহলে ইনশাল্লাহ আপনি কিন্তু ভালো লাভবান হতে পারবেন এবং সফলভাবে এই মুরগিগুলোকে আপনি পালন করতে পারবেন। তো আপনারা সকলে আমাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাদের এই খামারগুলোর মধ্যে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।